আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো যে সম্প্রতি ময়মনসিংহ জেলার মুর্শিদপুর দরবার নিয়ে যে ঘটনা ঘটছে, আসলে অনেকে বলছে যে মুর্শিদপুর দরবারটি সুন্নি মানা দরবার ছিল, বাতেলরা সেখানে আগুন দিয়ে জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। আসলে যারা আগুন দিয়েছে এবং যারা জিনিসগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে, তাদেরকে আপনারা দেখছেন যে তাদের মুখেও দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি পায়জামা ছিল। তাহলে এখানে কোনো সনাতন ধর্মের লোক সাধারণত ছিল না। তাহলে মুসলিম হয়ে আরেকটা মুসলিমদের দরবারে আগুন দিয়ে ওই জিনিসপত্রগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে, এই যে আপনারা দেখতেছেন। যাই হোক, আমরা বলবো যে এই বিষয় নিয়ে আলেম সমাজের ভূমিকা কি, বা কিছু কিছু আলেম হয়তো মুখ খুলতেছে। এবং যখন লুটপাট করে জিনিসগুলো নিয়ে যাচ্ছে, গরু, মহিষ, ছাগল, ভেড়া, ফ্যান থেকে যাবতীয় আসবাবপত্র, তখন তো দরবারে অনেক মুরিদ ছিল, তাহলে মুরিদরা কি করছিল? তখন মুরিদের ভূমিকাটা কি? আসলে এখানে হয়তো কোনো রহস্য রয়ে গেছে। এরপরে বলবো যে বাংলাদেশের দরবারে অনেকগুলো সংগঠন রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে এই যে মুর্শিদপুর দরবারে যে আগুন লাগিয়েছে, এই বিষয় নিয়ে দরবারের ভূমিকাটা কি? যদি দরবারের কোনো ভূমিকা না থাকে, তাহলে মনে করবো এখানে কোনো আসলে রহস্য রয়ে গেছে। কারণ যদি রহস্য না থাকে, তাহলে দরবার এগুলো এখনো পর্যন্ত বসে থাকতো না। তারা মাঠে ময়দানে কাজ করতো এবং দরবার যে আগুন লাগাইছে সেই বিষয় নিয়ে তারা কাজ করতো, বিবৃতি দিত এবং যারা সঠিক ঘটনা ঘটাইছে তাদের মুখোশ উন্মোচন করত। কিন্তু এখনো কিন্তু সেটা কোনো কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, দরবারি সংগঠনগুলো যদি এই বিষয় নিয়ে মাঠে ময়দানে কাজ করে এবং সঠিক যারা ঘটনা ঘটাইছে তাদের মুখোশ যদি উন্মোচন করে, তাহলে সাধারণ ভক্তরা মনে করব যে আসলে এখানে কি না, এখানে কোনো রহস্য ছিল না। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই বিষয় নিয়ে দরবারি সংগঠনগুলো কাজ করবে না, ততক্ষণ সাধারণ ভক্তদের মনে থাকবে যে আসলে এখানে কোনো রহস্য রয়ে গেছে। আপনারা দেখতেছেন যে আসলে কিভাবে যে জিনিসগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাই।